রাজনৈতিক দল কাগজ কলম দিয়ে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে নিষিদ্ধ হয় নাই।
BNP নেত্রী রুমিন ফারহানার এমন মন্তব্য এখন আলোচনার কেন্দ্রবিন্দু। তার দাবি, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের ব্যর্থতা আসন্ন নির্বাচনে আওয়ামী লীগকে আবারও রাজনৈতিক অঙ্গনে সক্রিয় হওয়ার। বেসরকারি টেলিভিশনের টক শোতে যুক্ত হয়ে রাজনৈতিক দল নিষিদ্ধের প্রসঙ্গে BNP র আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা বলেন, আপনি যদি ইতিহাসের দিকে তাকান, আপনি দেখবেন এই যে কাগজ আর কলম, এটা দিয়ে কোনো রাজনৈতিক দলকে আপনি নিষিদ্ধ করতে পারবেন না।
কাগজ আর কলম এটা দিয়ে না কোনো রাজনৈতিক দলকে আপনি নিষিদ্ধ করতে পারবেন না। ডক্টর ইউনূস প্রমাণ করতেন যে তার শাসনকাল হাসিনার শাসনকালের চেয়ে বেটার ছিল। Jatiya Party 2018 সালে যখন সংসদে ছিল প্রধান বিরোধী দল হিসেবে, সেই সময়কার অভিজ্ঞতা আমি বলতে পারি। আমি দেখতাম যে আওয়ামী লীগের একজন সংসদ সদস্য আমার কথার প্রতিবাদে যতটা না উত্তেজিত হয়ে চিৎকার করতেন, Jatiya Party র কোনো কোনো সদস্য তার চেয়ে কম যেতেন না। আমি এক সময় মানে সংসদে বলেই ফেলেছিলাম যে আমি কোনো কথা বললে আমি ঠিক বুঝি না যে আসলে আমি কার বিরুদ্ধে বলছি, Jatiya Party র বিরুদ্ধে বলছি নাকি আওয়ামী লীগের বিরুদ্ধে বলছি, কারণ Jatiya Party র রিয়াকশন ছিল আওয়ামী লীগের চেয়ে কয়েক গুণ বেশি Jatiya Party র কিছু সংসদ সদস্যের। তারপরে তারা যখন সরকারের বিরোধিতা করতেন, তারা এতই সুন্দর করে বিরোধিতাটা করতেন যে আমি বলেছিলাম তারা কুসুম কুসুম বিরোধিতা করে। তো যাই হোক, এখন সেই জায়গা থেকে Jatiya Party কে এই অপরাধে আপনি ব্যান করবেন কি করবেন না, সেটা তো আসলে আপনার আরবিট্রারি ডিসিশন হতে পারে না। একটা আইন থাকতে হবে, দলগুলোকে আপনি নিষিদ্ধ করবার জন্যে আমাদের আইন আছে, সেই আইনের কোন ধারা মোতাবেক আপনি কোন দলকে নিষিদ্ধ করছেন সেটা তো বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, একজন আইনজীবী হিসেবে এবং একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার জানবার অধিকার আছে। আমার বক্তব্য খুব পরিষ্কার, আপনি যদি ইতিহাসের দিকে তাকান আপনি দেখবেন এই যে কাগজ আর কলম, এটা দিয়ে না কোনো রাজনৈতিক দলকে আপনি নিষিদ্ধ করতে পারবেন না। রাজনৈতিক দল কাগজ কলম দিয়ে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে নিষিদ্ধ হয় নাই। সাময়িকভাবে আপনি শান্তি পেতে পারেন, আত্মতুষ্টি লাভ করতে পারেন যে যাক নিষিদ্ধতা একটা করলাম, কিন্তু এই দল যে পরে হাজার গুণ শক্তিশালী হয়ে ফেরত আসবে না, এটার কোনো গ্যারান্টি নাই। ফর এক্সাম্পল, পাকিস্তানের ইমরান খানের পার্টির মার্কা সুদ্ধা নিয়ে নিয়েছিল, কিন্তু ওরা স্বতন্ত্র নির্বাচন করে জিতে আসতে পেরেছে। সো মানুষের মন থেকে মোছার জন্য কাগজ কলমের প্রয়োজন নাই। ধরুন আজকে যদি আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে মানুষের আদালতে